বিসিবি নির্বাচন নিয়ে নাটকীয়তা, সময় পেরিয়ে গেলেও জমা রাখা হয়েছে ফারুক আহমেদের কাউন্সিলরশিপ আবেদন, ঘোষণা করা হয়নি প্রাথমিক কাউন্সিলর তালিকা।
বিপিএল এ আইএমজি কে অ্যাওয়ার্ড করে দেওয়া হয়েছে, এগ্রিমেন্টটা এখন ইন ডিসকাশন, যেটাকে লং ফর্ম বলে।
ভারতকে হারিয়ে সিরিজ বাতিলের শোধ নিতে চায় বাংলাদেশ। এশিয়া কাপে টিম ইন্ডিয়ার অপরাজিত যাত্রা থামিয়ে ফাইনাল নিশ্চিতের আশা, অনুশীলনে ব্যথা পেলেন লিটন। ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট নয় বাংলাদেশ নারী ক্রিকেট দল, ক্ষুব্ধ জ্যোতি। দল থেকে বাদ পড়ায় কোচের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সুমনার। প্যারিসে জমকালো আয়োজনে শুরু ব্যালন ডি'অর অনুষ্ঠান, গণমাধ্যমে গুঞ্জন, আগে ভাগে ফাঁস বিজয়ীর নাম। পিএসজির দেমবেলে না ইয়ামাল, রাফিনিয়া কে পাচ্ছেন জানা যাবে কিছুক্ষণ পর। এবং কাল শুরু federation cup football, challenge cup জয়ী বসুন্ধরার সামনে প্রতিপক্ষ ফোর্টিস, কুমিল্লায় লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের প্রতিপক্ষ পুলিশ এফসি।
টাইগারদের জন্য এশিয়া কাপের মঞ্চ এখন আর আতঙ্ক নয়, বরং আত্মবিশ্বাসের প্রতীক। শক্তিশালী শ্রীলঙ্কাকে হারিয়ে দুর্দান্তভাবে সুপার ফোরে যাওয়া বাংলাদেশ এবার মুখোমুখি হতে যাচ্ছে আসরের সবচেয়ে বড় ফেভারিট ভারতের। বিশ্বকাপ জয়ী দলকে হারানো সহজ কাজ নয়, কিন্তু ফর্মে থাকা লিটন, সাইফ, হৃদয়রা এবার লড়াই করতে নামবেন জয়ের স্পষ্ট লক্ষ্য নিয়ে। প্রশ্ন একটাই, শরীফুলের জায়গায় তানজিম সাকিবকে ফিরিয়ে একাদশে কি চমক দেখাবে বাংলাদেশ? চলুন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে সম্ভাব্য একাদশ এবং ম্যাচ পরিকল্পনা। এশিয়া কাপের সুপার ফোরে ওঠার পর বাংলাদেশ দল এখন পুরোপুরি আত্মবিশ্বাসী। নাটকীয়ভাবে শ্রীলঙ্কাকে হারিয়ে যে জয় টাইগাররা নিজেদের শক্তি প্রমাণ করেছে, সেই জয়ের পর ভারতের বিপক্ষে নামতে যাচ্ছে তারা এক নতুন উদ্দীপনা নিয়ে। প্রতিপক্ষ যে কেবল শক্তিশালী তাই নয়, বিশ্বকাপ জয়ী এবং বর্তমান এশিয়া কাপের অন্যতম ফেভারিট দলও বটে। তবু বাংলাদেশ দল জানে, ফর্মে থাকলে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। শ্রীলঙ্কার বিপক্ষে পাওয়া জয়টাই এখন দলের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ওপেনিংয়ে সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিমের রান, অধিনায়ক লিটন দাসের অবদান, তাওহিদ হৃদয়ের ম্যাচ উইনিং ইনিংস, সব মিলিয়ে ব্যাটিং লাইন আপে তৈরি হয়েছে স্থিতিশীলতা। শুধু তাই নয়, শামীম পোষণে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেছেন। ব্যাটিংয়ের এই ধারাবাহিকতা ভারতের বিপক্ষেও বড় অস্ত্র হতে চলেছে। 4 নম্বর জায়গা নিয়ে যতটা সংশয় ছিল তা এখন আর নেই, কারণ হৃদয় আগের ম্যাচে দারুণভাবে সেই জায়গাটা নিজের করে নিয়েছেন। শামীমের পারফরমেন্সও নিশ্চয়তার বার্তা দিচ্ছে। বিকল্প হিসেবে জাকির আলী ও নুরুল হাসান সোহানকে রাখা হলেও আপাতত পরিবর্তনের সম্ভাবনা কম। বোলিং আক্রমণ নিয়েও বাংলাদেশ খুশি হওয়ার মতো কারণ আছে। শেখ মেহেদি আর নাসুম আহমেদের স্পিন জুটি কার্যকর হচ্ছে প্রতিপক্ষের বিপক্ষে। মুস্তাফিজ আবার নিজের সেরা রূপে ফিরছেন, ব্যাটারদের সমস্যায় ফেলছেন কাটার আর ধীরগতির ভিন্নতা দিয়ে। তবে দলের বড় পরিবর্তন আসতে পারে পেস বিভাগে। শরীফুল ইসলাম সাম্প্রতিক ম্যাচগুলোতে তেমন প্রভাব ফেলতে পারেননি, তার জায়গায় সুযোগ পেতে পারেন তানজিম সাকিব। ভারতের বিপক্ষে অনূর্ধ্ব 19 কিংবা জাতীয় দলের লড়াইয়ে আগেও তিনি আগ্রাসী ভূমিকায় ছিলেন এই তরুণ পেসার। এশিয়া কাপের শুরুর দিকেও নতুন বলে দ্রুত উইকেট তুলে দিয়েছিলেন এই তরুণ পেসার। তাই ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে আক্রমণাত্মক মানসিকতা নিয়ে নামার জন্য তাকে একাদশে রাখার সম্ভাবনাই বেশি। বাংলাদেশ দল খাতা কলমে হয়তো পিছিয়ে থাকবে ভারতের তুলনায়, কারণ প্রতিপক্ষের দলে আছে অভিষেক শর্মা, শুভমান গিল ও হার্দিক পান্ডিয়ার মতো বিশ্বমানের তারকা।
তবে টাইগারদের আত্মবিশ্বাসের জ্বালানি হল সাম্প্রতিক পারফরম্যান্স। শক্তিশালী শ্রীলঙ্কাকে হারানো দল যে কারো বিপক্ষেই লড়াই করতে সক্ষম, সেটাই তারা প্রমাণ করেছে। ভারতের বিপক্ষে জয় পাওয়া কঠিন হলেও অসম্ভব নয়। সঠিক একাদশ বাছাই, বোলারদের শৃঙ্খলাপূর্ণ পরিকল্পনা আর ব্যাটারদের দায়িত্বশীল ইনিংস, এই তিন দিক যদি ঠিক থাকে তাহলে চমক দেখানোর মতো সব রকম সম্ভাবনাই আছে।
বিসিবি নির্বাচন ইস্যুতে মুখোমুখি অবস্থানে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও সাবেক অধিনায়ক তামিম ইকবাল। আসিফের বিপক্ষে সরকারি হস্তক্ষেপের অভিযোগ আনেন তামিম। বিপরীতে আসিফের দাবি, তামিমকে সামনে রেখে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে একটি পক্ষ। নিজের প্রিয় ক্রিকেটারের এমন কর্মকাণ্ডে হতাশাও প্রকাশ করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। বিসিবি নির্বাচন নিয়ে দুজনের বক্তব্য শুনে আসবো।
আমি কোনো কিছু আপনার থেকে চাই না, আমি একটা জিনিসই চাই, যেটা হলো একটা ফেয়ার ইলেকশন হোক।
সংবাদ সম্মেলনে তো কোনো অভিযোগ, মানে কোন পয়েন্টলেস কথাবার্তা বলছে।
ট্রিমেন্ডাস অ্যামাউন্ট অফ ইন্টারফারেন্স হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে।
সরকারের রুটিন কার্যক্রমকে যদি আপনি হস্তক্ষেপ বলেন, তাহলে এখানে ডিমার্কেশনটা বুঝতে হবে যে সরকারের কতটুকু এখতিয়ার আছে। আপনি যদি এখতিয়ারের বাইরে কোথাও কিছু করেন, সেটাকে আপনি বলতে পারেন যে অবৈধ হস্তক্ষেপ।
অ্যাডহক কমিটি থেকেই দিতে হবে এই কথাটা কিন্তু কোনো জায়গায় আমাদের কনস্টিটিউশনে কোনো জায়গায় উল্লেখ করা নাই। এখন মজার বিষয়টা হলো, আপনারা কিছুদিন আগে নিজেরাও দেখেছেন, যখন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটির থেকে সরায় দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা।
বিসিবির কনস্টিটিউশনে কি দেখলাম আমরা? দেখলাম যে এখানে লেখা আছে যে জেলা ক্রিকেট সংস্থা হইতে ক্রিকেট সংগঠক বা ক্রিকেটারকে অগ্রাধিকার দিয়ে পাঠানোর কথা বলা আছে কাউন্সিলর। তো এখানে স্পষ্ট বলা আছে যে জেলা ক্রিকেট সংস্থার সদস্য দিতে হবে।
আমার প্রশ্নটা হলো যে এ গভর্নমেন্টের পক্ষপাতী হওয়ার দরকারটা কি? এখানে আমি আসি, আরেকজন আসুক বা আরেকজন আসুক, সবাই তো ওনাদেরই লোক।
এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে পাকিস্তানকে স্রেফ উড়িয়ে দিয়েছে ভারত। পাকিস্তানকে ৬ উইকেটে হারাতে মুখ্য ভূমিকা পালন করেছেন ভারত ওপেনার অভিষেক শর্মা। পাকিস্তানের বিপক্ষে ৫-৬ আর ৬-৪-এ অভিষেক করেছেন ৩৯ বলে ৭৪ রান। শুধু এই এক ম্যাচ ভালো খেললেও না হয় হতো, অভিষেক ভয়ানক হয়ে ওঠেন প্রায় প্রতি ম্যাচে। আন্তর্জাতিক টি-20তে অভিষেকের স্ট্রাইক রেট ১৯৭, অবিশ্বাস্যই বটে। শুধু যে অন্ধের মতো মারেন এই ব্যাটার তাও তো না, ধারাবাহিকতার মূর্ত প্রতীক শর্মা। মাত্র ২০ ইনিংসেই অভিষেক ইতোমধ্যে মেরেছেন ২টা সেঞ্চুরি, ওপেনারের আছে ৩টা ফিফটিও। ব্যাটিং গড় প্রায় ৩৬, এমন একজন ব্যাটারকে কি আটকানো যায়? অভিষেকের কি আদৌ কোনো উইক পয়েন্ট আছে? আছে। অভিষেক যদি হন সুপারম্যান, তবে তাকে বধ করার kryptonite tiger pacer Tanzim Hasan Sakib. আন্তর্জাতিক টি-20তে ২০ ইনিংস ব্যাটিং করে প্রতিবারই আউট হয়েছেন অভিষেক। ২০ বারের মধ্যে সর্বোচ্চ ৩ বার আউট হয়েছেন ইংল্যান্ড লেগ স্পিনার আদিল রশিদের বলে। আর সাকিবের বলে অভিষেক আউট হয়েছেন দুইবার, সেটাও দুইবারের মোকাবেলাতেই। আরও মজার ব্যাপার হলো, আন্তর্জাতিক ক্যারিয়ারে একবারই বোল্ড হয়েছেন অভিষেক, সেটাও সাকিবের বলে। সব মিলিয়ে অভিষেক সাকিবের ৭ বল মোকাবেলা করে ৮ রান করেছেন, আউট হয়েছেন দুইবার, আর ডট বল ছিল মোট ৫টা। পরিসংখ্যান কিন্তু বলছে অভিষেক সাকিবের পকেটেই থাকে।
অভিষেক সাকিবের পকেটে তো থাকেই, পুরো ভারত দলকেই সাকিবকে নিয়ে ভাবতে হয় ওর পারফরমেন্সের কারণে। ভারতের বিপক্ষে 3 ম্যাচে 7টা উইকেট আছে সাকিবের। কোনো নির্দিষ্ট দলের বিপক্ষে এটাই সাকিবের সর্বোচ্চ উইকেট শিকার। যদিও ভারতের বিপক্ষে ইকোনমি রেটটা খুব বেশি সাকিবের, কিন্তু মনে রাখতে হবে এশিয়া কাপ হায়দ্রাবাদ কিংবা দিল্লি নয়, হচ্ছে আরব আমিরাতে। শ্রীলঙ্কার মতো ভারতের বিপক্ষেও 5 বোলার নিয়ে খেলবে বাংলাদেশ। আগের ম্যাচে খুব ভালো বোলিং করতে না পারায় শরীফুল বাদ পড়তে পারেন ভারত ম্যাচে। শরীফুলের জায়গাতেই আসার কথা তানজিম সাকিবের। এদিকে প্রায় প্রতি ম্যাচেই প্রতিপক্ষ বিবেচনায় একাদশ বানাচ্ছে টাইগাররা। যেহেতু ভারত দলে ডানহাতি ব্যাটার বেশি, তাই এই ম্যাচে বেঞ্চে থাকতে হতে পারে শেখ মেহেদী হাসানকে। একাদশে ফেরার কথা লেগ স্পিনার রিশাদ হোসেনের। ঐতিহ্যগতভাবেই বাঁহাতি স্পিনের বিপক্ষে খানিকটা দুর্বল ভারত ব্যাটাররা, তাই নাসুম আহমেদকে এই ম্যাচে পালন করতে হবে বড় রোল। সব মিলিয়ে বাংলাদেশের বোলিং বৈচিত্র্য ভরসা দিচ্ছে ভারতকে 200 রান করতে দেয়া হবে না। বাকি দায়িত্ব নেয়ার জন্য প্রস্তুত তো ব্যাটাররা।
বছর দুয়েক পর নুরুল হাসান সোহানের এবারের প্রত্যাবর্তনে প্রথম সুযোগটা আসে নেদারল্যান্ডসের বিপক্ষে নিয়ম রক্ষার তৃতীয় টি-20তে। বৃষ্টি বাধায় সেই ম্যাচ পরিত্যক্ত হলেও সোহান ততক্ষণে খেলে ফেলেছিলেন 11টা বল, করেছিলেন 22 রান। ইনিংসের শেষ 10 বল মাঠে গড়ালে বাড়তে পারত সেই সংখ্যা, তবে তা না হলেও এশিয়া কাপের টিকিটটা নিশ্চিত হয়েছিল ওই ক্যামেওতেই। এশিয়া কাপের স্কোয়াডে সুযোগ পেলেও হংকং শ্রীলঙ্কা ম্যাচে উপেক্ষিত থেকেছেন নুরুল হাসান সোহান। হংকংয়ের বিপক্ষে রান রেট এগিয়ে নিতে না পারা আর শ্রীলঙ্কার বিপক্ষে দলের হার দুটোই দেখেছেন ডাগ আউটে বসে। অবশেষে সুযোগটা পেয়েছেন do or die match আফগানিস্তানের বিপক্ষে। নিজের সবটা উজাড় করে দিয়ে বনে গেছেন খবরের শিরোনাম। আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচে 6 বলে 12 রান করলেও স্ট্রাইক রেট আর ম্যাচ বিবেচনায় খারাপ বলার সুযোগ নেই। এছাড়া নজর কাড়া এক রান আউটে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান আছে তার। সোহানের এবারের প্রত্যাবর্তনে এখন পর্যন্ত খেলা 2 ম্যাচেই ওর স্ট্রাইক রেট 200-র ঘরে। কিন্তু সোহানের ফাটা কপালে তো আর টানা ম্যাচ খেলার সুযোগ নেই। টিম কম্বিনেশনের দোহাই দিয়েই তাই শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচেই কাটা পড়ে উইকেট কিপার এই ব্যাটারের নাম। শ্রীলঙ্কার বিপক্ষে জাকের শামীমের ব্যর্থতায় সোহানের অভাব হয়েছে আরও স্পষ্ট। অল্পের জন্য লঙ্কানদের বিপক্ষে রক্ষা পেলেও ভারতের বিপক্ষে অমন মুহূর্তে দরকার পারফেক্ট ফিনিশার। টিম ম্যানেজমেন্টের আছে কি সেই ভাবনা, নাকি মান্ধাতা আমলের সেই তত্ত্বেই উইনিং স্কোয়াড নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবেন লিটন দাস? সাদাতুর রাফি, ৭১।
আসরে টিকে থাকার লড়াইয়ে সুপার ফোরের ম্যাচে কাল মুখোমুখি হবে শ্রীলঙ্কা ও পাকিস্তান। আবুধাবিতে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮টায়।
আসরে পরাজয় দিয়ে সুপার ফোর মিশন শুরু করেছে দুই দল। গ্রুপ পর্বে টানা 3 জয়ে সুপার ফোরে পা রাখে শ্রীলঙ্কা। তবে প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে 4 উইকেটে হেরে যায় লঙ্কানরা। আর গ্রুপ পর্বে ভারতের কাছে হারলেও আরব আমিরাত ও ওমানের বিপক্ষে জয় দিয়ে সুপার ফোরে যায় পাকিস্তান। তবে প্রথম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে 6 উইকেটে হারে সালমান আঘার দল। এবার জয় ছাড়া বিকল্প নেই দু দলের সামনে। অবশ্য সাম্প্রতিক পারফরমেন্সে পাকিস্তানের চেয়ে এগিয়ে শ্রীলঙ্কা। টি-20তে দু দলের মুখোমুখি 5 লড়াইয়ের সবকটিতেই জিতেছে লঙ্কানরা।
ব্যালন ডি'অর জয়ীর নাম ঘোষণা হবে তার আগে নাম ফাঁস হবে না, তা কি করে হয়? গেল কয়েক বছর ধরে চলা এই সংস্কৃতির ব্যতিক্রম হলো না এবারও। বিজয়ীর নাম ঘোষণার ঘণ্টা কয়েক আগে ছড়িয়ে পড়ে 10 জনের একটি তালিকা, যেখানে আছে বড়সড় এক চমক। চ্যাম্পিয়ন্স লিগ সহ পিএসজিকে ট্রেবল জিতিয়ে এবারের ব্যালন ডি'অর জয়ের দৌড়ে সবার চেয়ে এগিয়ে ওসমান দেমবেলে। তবে লিক হওয়া ছবিতে দেখা গেছে তাকে টপকে বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতেছেন লামিন ইয়ামাল। তাদের মধ্যে লড়াই হয়েছে বেশ। 805 ভোট পেয়ে মাত্র 5 ভোটের ব্যবধানে ব্যালন ডি'অর বাগিয়ে নিয়েছেন স্প্যানিশ সেন্সেশন। যদিও মৌসুম জুড়ে আলোচনা ছিল দেমবেলেকে টেক্কা দেবেন রাফিনিয়া। লা লিগা সহ বার্সেলোনাকে ঘরোয়া ট্রেবল জেতাতে বেশ গুরুত্বপূর্ণ অবদান ছিল তার। 57 ম্যাচে 34 গোলের পাশাপাশি তার ছিল আরও 25টি অ্যাসিস্ট। অর্জনের পাল্লায় তিনে আছেন লামিন ইয়ামাল। বার্সার ট্রেবলে অবদান আছে তারও। তবে এই ফুটবল বিশ্বের গোল সংখ্যা মাত্র 18, সঙ্গে অ্যাসিস্ট আছে 25টি। এই পারফরমেন্সে যদি ব্যালন ডি'অর জিতে যান লামিন, তবে তা নিশ্চিতভাবে জন্ম দেবে ব্যাপক সমালোচনার। যদিও এরই মধ্যে প্রকাশ পাওয়া তালিকা নিয়ে বিবৃতি দিয়েছে ফ্রেঞ্চ ফুটবল।
কেউই আগে থেকে বিজয়ীর নাম জানেন না। পুরস্কার বিতরণের আগে কাউকে সেটা জানানো হয় না। গত বছর থেকে এই নিয়ম চালু হয়েছে। ফলাফল শুধু আমিই জানি। ব্যালন ডি'অরের মানদণ্ড পরিষ্কার: ব্যক্তিগত পারফরম্যান্স, শিরোপা, ফেয়ার প্লে আর মাঠের ভেতরে ও বাইরের আচরণ।
এবার ব্যালন ডি'অর জয়ীর হাতে পুরস্কার তুলে দেবেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনিও। একই সঙ্গে সেরা কোচ ও উদীয়মান ফুটবলারকেও পুরস্কৃত করা হবে।